নমস্কার বন্ধুরা, পাকা আম দিয়ে অনেকে তো অনেক রকম খাওয়ার রেসিপি বানিয়েছে। আমি আজকে বানিয়েছি আম দিয়ে সিমইয়ের রেসিপি। খেতে কিন্তু অসাধারণ। আপনারা হয়তো বলবেন যে নিজের রেসিপি সুনাম নিজেই করছে, আসলেও না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আসুন আমি কীভাবে বানাচ্ছি। প্রথমে দুটো আম কেটে নিয়েছি আমি এভাবে, আর চিনি দিয়ে দেবো আমের সাথে মিশিয়ে, যেন দুধটা ফেটে না যায়। আমগুলো যদিও মিষ্টি, তবুও দিয়ে দিলাম, সাবধানের কোনো মান নেই। এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। এখানে আছে পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম। ভালো করে একটু ভেজে নেব। এবার আবার ওই কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম এক চামচ। এবারে সিমইগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব।
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়।
ভাজা হয়ে গেছে সিমইগুলো ভালোভাবে। এবার উনুনে দুধ বসিয়ে দেব। দুধটা ফোটানোর পরে একটা তেজপাতা আর একটা সাদা এলাচ দিয়ে দেব। আর দুধ ফোটানোর আগে দিলে দুধ ফেটে যেতে পারে। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে দিতে হবে তেজপাতা। আপনারা চাইলে তেজপাতা নাও দিতে পারেন, সাদা এলাচ দিলেই হবে। আরও একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো সিমইগুলো। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে সিমইগুলোকে, নাহলে দলা বেঁধে যেতে পারে। এবারে দিয়ে দেবো 3 চামচের মতো চিনি। যেহেতু আমের মধ্যেই আমি চিনি দিয়েছি 3 চামচের মতো, তো আপনারা চাইলে বেশিও দিতে পারেন, যে যেমন মিষ্টি ভালোবাসেন। একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম আমের পিউরিটা। এবার নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব।
দিয়ে দিলাম ধুয়ে রাখা কিশমিশ। আবার একটু ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়েছি। তৈরি আম সেমই।